কিছু গল্প না হয় থাকলো বাকি, কিছু মুহূর্ত সোনায় বাঁধিয়ে রাখি, কিছু কথা হয়নি যা বলা, কিছু পথ হয়নি একসাথে চলা, কিছু পাওয়া যায়নি সময়ে, কিছু হাওয়া বয়ে গেছে অসময়ে। প্রতিশ্রুতিরা রাখেনি যে তার মান, বোঝেনি সে আজও তার কত দাম। হিসেবের গলি মেলেনি রাজপথে, তারারা আজও স্বপ্ন বুনে রাখে। আজও সেই শরতের হাওয়া বয়, শিউলি কদম ছড়িয়ে রাস্তাময়। আজও সেই শিশির বিন্দু জলে জোনাক আলোয় মনের কথা বলে। অপেক্ষা তার হোক না জীবন জুড়ে, চোখের পাতায় ভার গিয়েছে বেড়ে। কিছু আশা হয়নি কখনো পূরণ, কিছু ভাষা যায়নি আজও বোঝা, কিছু মুহূর্ত অভিমান নিয়ে আছে, কিছু সময় তার তার মতোই বয়ে গেছে। কিছু প্রশ্ন আজও জাগে মনে, কিছু দ্বিধা আজও কইতে দেয় না কথা, কিছু দুঃখ কখনো মিলিয়ে নিয়েছে যত ব্যথা। আজ আর নতুন ক্ষোভ নেই, চারিদিকে সবুজই বা কই, তবু জানি বাইতে হবে খেয়া। না হয় কিছু বাকি থাক দেওয়া নেওয়া। কিছুখানি ছিল আত্মত্যাগ, কিছুখানি ভালো মানুষই সাজা, কিছু ভুলের বয়স ছিল কাঁচা, কিছু ভুল নিয়েই বেঁচে থাকা।